খুশকি অর্থাৎ ড্যান্ড্রাফ এমন একটা সমস্যা প্রায় অধিকাংশ মানুষের আজকাল দেখা দিচ্ছে, যার জন্য অনেককেই অস্বস্তিতে পড়তে হয়। খুশকি সংক্রান্ত ব্যাপারে অনেক জায়গায় লজ্জায়ও পড়তে হয়। দেখুন, এটা লজ্জাজনক কোনো ব্যাপার নয়, এটা শারীরিক একটা বৈষম্যতার কারণে এটা ঘটে, এটা অধিকাংশ মানুষেরও হয়। তো এই খুশকি হওয়ার পরে অনেক মানুষকে খুশিতে থাকতে দেয় না, বিশেষ করে শীতকালে অত্যধিক সমস্যা হয়, মাথা চুলকাতে থাকে, অনেকের ভুরুতে খুশকি হয়। তো যাই হোক, এই খুশকিকে দূর করে খুশিতে থাকতে চাই, তার জন্যে আজকাল অনেক টোটকা ফোটকা অনেক কিছু বেরিয়েছে। তো আমাদের কাছে অনেকে এটা জানতে চান। এই তো সেদিন একজন খুশকি সংক্রান্ত ব্যাপারে জানতে চাইলেন যে কিভাবে এটাকে দূর করা যায়। তো তিনি অভিজ্ঞ মানুষ, তো আমি বললাম যে আপনি তো জানেন, আর এসব ব্যাপার নিয়ে আমি অত বেশি মাথা ঘামাই না। তো তখন আমার মাথায় এলো এবং আমি তখন বললাম যে ঠিক আছে, আপনি একটা ভালো জিনিস ধরিয়ে দিয়েছেন। সাধারণ মানুষ সারা বছর এবং শীতকালে এই খুশকি সমস্যায় যন্ত্রণা পায়, তো এখান থেকে একটা আমরা ভালো টপিক বের করতে পারি, আলোচনা করতে পারি। সেটা নিয়েই আমার ভাবনা যে আমার একটা সময় বর্তমান মানুষের যে ধরনের খুশকি হয় এরকম নয়, সেটা নর্মাল আমি মাথায় অত্যধিক তেল মাখতাম, প্রথমত সর্ষের তেল, তারপরে নারকেল তেল। এবং পরিব্রাজক জীবনে, সন্ন্যাসের পরিব্রাজক জীবনে তখন চুল অনেক লম্বা ছিল, এর থেকে আরও অনেক লম্বা ছিল। আমি অনেকবার অবশ্য মুন্ডন করেছি তারপরে, এবং তখন আরও বেশি চুল ছিল, অনেক বেশি চুল ছিল। তখন আসলে পরিক্রমার ভেতরে থাকার কারণে চুলের যত্ন নেওয়া হয়নি, ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, শারীরিকভাবে খাদ্য খাবার ঠিকঠাক করে খাওয়াও হয়নি। চলমান জীবনযাত্রা, যেটা পরিব্রাজক সন্ন্যাস জীবন বলা হয়, তীর্থ থেকে তীর্থে, ধাম থেকে ধামে, বিভিন্ন স্থানে, আশ্রম থেকে আশ্রম, মঠ, দিকে দিগন্তব্যাপী জীবনযাত্রা। তো যাই হোক, সেই সময় আর এতটা যত্ন নেওয়া হয়নি। তো একটা সময় আমাকে খুশকি আক্রমণ করেছিল, মানে খুশকি হয়েছিল। সেটা সাধারণ মানুষের মতো নয়, নর্মালি একটু সামান্য নখ দিলে তারপরে বোঝা যেত এরকম। তো আমি চিন্তা করলাম এটা তো চুলকে নষ্ট করে দেবে প্রথমত, আর দ্বিতীয়ত এটা অস্বস্তির একটা কারণ হচ্ছে, এটা কেন হলো, কী কারণে, তখন এত কিছু জানতাম না। তো একটা পর্যায়ে আমি লেবুর রস গ্রহণ করতাম। তো আমি যখন ড্যান্ড্রাফের বিষয় নিয়ে কাজ করতে থাকি তখন আমি চুল ফেলে দিয়েছিলাম, মুন্ডন করে নিয়েছিলাম। তো যারা মুন্ডন করতে পারবেন না তাদের জন্যে কী করবেন, এক থেকে দু চামচ লেবুর রস রস করে নেবেন পুরো। এই হচ্ছে প্রথম একটা টোটকা, যেটা লেবুর বিষয়। খুব সহজেই অল্প দামে এটা পেয়ে যাবেন। এক দু চামচ লেবুর রস নিয়ে, ঠিক আছে, ওটাকে মাথার চুলের গোড়ায় গোড়ায় হ্যাঁ ভালো করে মাসাজ করে মালিশ করে দিতে হবে। এটা আপনি আধা ঘন্টা রেখে দিতে পারেন, তারপরে সাধারণ জলে ধুয়ে দিতে পারেন এবং শ্যাম্পু করতে পারেন। আর যারা মুন্ডন করে নিচ্ছেন সেক্ষেত্রে লেবু অর্ধেক অংশ কেটে নিয়ে অর্ধেকটা যে এনাফ, বেশি দেবেন না আবার। তো এইভাবে আস্তে আস্তে মাসাজ করার মতো করে ঘষে ঘষে দিলে হুম এটা সপ্তাহে দু থেকে তিন দিন করুন, যতদিন না কমছে তখন করতে থাকুন, দেখবেন একটা সময় বেশ খুশকিমুক্ত হয়ে যাচ্ছেন। এটা একটা ফর্মুলা। অবশ্যই এটার সঙ্গে অনেকেই অ্যালোভেরা দিতে বলেন বা নারকেল তেল দিতে বলেন, নারকেল তেলের সঙ্গে মিক্সিং করে দিতে পারেন মস্তকে, ব্যাস। এটা লেবুর ফর্মুলা। আরেকটি ফর্মুলা বলবো, সেটা হচ্ছে মেথি। মেথিটা অনেকেই গুরুত্ব দেন বেশি। এই মেথি আপনাকে দুই থেকে তিন চামচ পরিমাণ নিতে হবে। রাত্রিতে ভিজিয়ে রাখুন, সকালবেলায় উঠে ছেঁকে নিন, জল একটা পাত্রে রেখে দিন, আর মেথির যে অংশগুলো সেগুলোকে বেটে নিন, অর্থাৎ গুঁড়ো করে নিন, ঠিক আছে। এই গুঁড়ো অংশটি দিয়ে মাথায় মাসাজ করুন চুলের গোড়ায় গোড়ায়, ঠিক আছে। তারপরে মাথা ধুয়ে ফেলতে পারেন এবং অবশিষ্ট যে জলের যে মেথি ভেজানো যে জল ছিল সেই জলটা দিয়েও একবার ধুয়ে ফেলতে পারেন। এটা সাধারণ একটা নিয়ম। এটাও করলে সপ্তাহে দু থেকে তিনবার খুশকি দূর হতে পারে। আমরা চলে যাব টক দইয়ের একটা ফর্মুলা। আমি প্রথম এই ফর্মুলাটি করেছিলাম তখন চুল রাখা অবস্থায়, তখন আরও ঘন কেশ। তো আপনি এক কাপ মতো দই নিতে পারেন, টক দই, সঙ্গে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা রস নিতে পারেন।
এটাকে একসঙ্গে করে ওই চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করতে পারেন। মাসাজ করে সুন্দর করে মাসাজ করে লাগিয়ে আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিন। তারপরে সাধারণভাবে চুল ধুয়ে ফেলুন। সেটা শ্যাম্পু দিয়েও করতে পারেন। এটা সপ্তাহে দুবার করুন বা তিনবার করুন, চুল অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠবে এবং আপনার খুশকি দূর হয়ে যাবে। এই একটা পয়েন্ট। আরেকটি পয়েন্ট হচ্ছে, গ্রাম বাংলাতে আমরা জানি, সেটা হচ্ছে এই যে সর্ষে ভাঙানো, মানে সর্ষের তেল বের করবার সময় যে সর্ষে ভাঙিয়ে যে খোলটা বেরোয়, এই খোলটা আপনারা যে গোটা যে খোল পাওয়া যায়, এই গোটা খোলটা একটা পাত্রে কিয়দ অংশ, মানে মনে করুন যে পঁচিশ গ্রাম মতো এরকম দেখবেন একটা টুকরো টুকরো, বেশ বড় বড় টুকরো টুকরো এরকম এরকম সাইজের টুকরো পাওয়া যায়, মানে ভাঙানোর পরে এরকম হয়। বড় হোক ছোট হোক একটু ভেঙে নিলেন, দশ গ্রাম থেকে কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম খোল ভিজিয়ে রাখুন একটা পাত্রে, দেখবেন আস্তে আস্তে ওই খোলটা গলে যাচ্ছে। অবশ্য ভেঙে ভেঙে টুকরো টুকরো করে তারপরে একটা পাত্রে রেখে দেবেন, দেখবেন জলের সংস্পর্শে এসে পুরো গুলে যাচ্ছে। এমন করে দেবেন না যেন মানে পুরোটাই একেবারে জল জলে হয়ে গেল, ঠিক আছে? একটু মাখো মাখো টাইপের থাকতে হবে, পরিমাণ মতো এমন জল নিতে হবে আন্দাজ। প্রথম দিন নিলে আপনি বুঝতে পারবেন যে কতটুকু জল নিলে কতটুকু হবে। তো সেই খোলটা আপনি ওই চুলে একই প্রক্রিয়া মাসাজ স্বরূপ ধীরে ধীরে ঢুকিয়ে, ঢুকতে চাইবে না, ধীরে ধীরে ঢুকিয়ে, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় মাখিয়ে মাসাজ করার মতো করে ঘষে ঘষে রেখে দিতে পারেন। এটা আপনি আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিন এবং যদি শীতকাল হয় নিশ্চিত রোদ্রে বসবেন, না হলে মাথায় ঠান্ডা লেগে যাবে। এতে চুলের যেমনি উপকার তেমনি খুশকি মুক্ত হয়। তো সাধারণ নিয়ম হচ্ছে এটা। আর চুল বা খুশকি মুক্ত হওয়ার জন্য কিছু যৌগিক প্রণালী বা যোগ ব্যায়াম, শরীরচর্চার তো কিছু ব্যাপার অবশ্যই আছে। আর খাদ্য খাবার, ভিটামিন, প্রোটিন যা কিছু আছে সেগুলোকে তো আপনাকে একটু গ্রহণ করতেই হবে। শুধু বাহ্যিকভাবে কোনো টোটকা ফোটকা দিলেই কিন্তু সম্পূর্ণরূপে কাজ হতে চায় না। তো সেই জন্য বলবো এই ক্রিয়াগুলির এই ফর্মুলা নেওয়ার সঙ্গে সঙ্গে কিছু যৌগিক যোগ ব্যায়ামাদি করুন, যেমন বিশেষভাবে জগিংটা করুন, ঠিক আছে, সাইকেলিং করুন, একটু দৌড়ান, ঠিক আছে, যেটা মস্তিষ্কের সঙ্গে রক্ত সঞ্চালনের বিশেষ সম্পর্ক। এই ধরনের কিছু যোগ ব্যায়ামাদি করুন।
ঠিক আছে, করলে দেখবেন অনায়াসে এই বাহ্যিকভাবে এবং আভ্যন্তরীণভাবে এই ক্রিয়া করার কারণে খুশকি মুক্ত হচ্ছে এবং চুলের সমস্যা দূর হচ্ছে। আরেকটি ক্রিয়ার বলছি আমি, সেটা হচ্ছে কালমেঘের পাতা। এটা একটা মারাত্মক ঔষধি, ভেষজ ঔষধি। এই কালমেঘের পাতা বেটে নিয়ে রস করে আপনি পুরো মণ্ড অবস্থাটাই, হুম, যেটাকে মিশ্রণ ঘটিয়েছেন, কালমেঘ পাতা বেটে মিক্সার মেশিনে দেবেন। প্রথমে একটু কুচি কুচি করে কেটে মিক্সার মেশিনে দেবেন, দেখবেন পুরোটাই একটা রসালো অবস্থা তৈরি হচ্ছে, মাখো মাখো জিনিস হচ্ছে। এই কালমেঘের পাতা রস চুলে দিতে পারেন, মাথায় দিতে পারেন, দেখবেন খুশকি মুক্ত হচ্ছে। এবং যাদের মস্তক অত্যধিক গরম হয়ে উঠেছে, বায়ুর প্রকোপ দেখা দিয়েছে, সেটা নিম্নগামী হবে। দেখুন, যখন আমাদের শরীরের বায়ু ঊর্ধ্বগামী হয়ে ওঠে, ঠিক আছে, মস্তকে গিয়ে জমা হয়ে থাকে, তখনই হয় একটা দুর্ঘটনা, ঠিক আছে। এইসব বায়ুর সাথে সম্পৃক্ত আছে, এই জন্য প্রাণায়াম প্রক্রিয়া অবশ্যই করা দরকার, যেটার জন্য কপালভাতি উৎকৃষ্ট একটা প্রাণায়াম। কপালভাতি প্রাণায়াম অনেকেই জানেন, ঠিক আছে, এই কপালভাতি প্রাণায়াম করতে পারেন, কিন্তু এটা সঠিক আমি বলবো না এটা করতে, কারণ এটা একটা গাইড অনুসারে করতে হবে। আমি এখানে হয়তো দেখিয়ে দিলাম, আপনারা দেখে দেখে করলেন, কিন্তু অনেক মিস্টেক থাকে। এটা সরাসরি দেখে শিখে নিতে হয়, তারপরে করতে হয়। যাই হোক, আমি শুধুই প্রচার প্রসারের জন্য এটা বলবো না, নর্মাল ফর্মুলা বললাম, এগুলো করুন। আরেকটি উপায়ের কথা আমি বলছি, এটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটাকে কেশরাজ বলা হয়। দুটো ভেষজ উদ্ভিদকে কেশরাজ বলা হয়। একটা হচ্ছে খুদ কাসুন্দি, গ্রাম বাংলায় নাম হচ্ছে কাসুন্দে পাতা। আরেকটা হচ্ছে ভৃঙ্গরাজ। এই ভৃঙ্গরাজ বা কেশরাজ, কাসুন্দি বা কেশরাজ, যদি আপনি এখানে কুড়িটা কেশরাজের অর্থাৎ কাসুন্দির ডাটা অর্থাৎ গাছ নেন, তাহলে এখানে আপনাকে নিতে হবে পাঁচটা ভৃঙ্গরাজ, এটা নিলে আনা, ঠিক আছে। বা এখানে যদি দশটা নেন ভৃঙ্গরাজ, ওখানে তাহলে কেশরাজ নেবেন কুড়িটা, এরকম হলেও এই অনুপাতে রাখলেও যথেষ্ট। এটাকে মিক্সিং করে নিন, অর্থাৎ বেটে নিন, রস বের করে নিন, মণ্ডসহ মস্তিষ্কে মানে গুঁড়ো সহ রস সহ মস্তিষ্কে প্রলেপ দিতে পারেন, অর্থাৎ মাখাতে পারেন, ম্যাসাজ করে ঘষে ঘষে লাগিয়ে দিন গোড়ায় গোড়ায়, চুলের গোড়ায় গোড়ায়, এবং আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দিন, তারপরে ধুয়ে ফেলুন। সপ্তাহে দু থেকে তিনবার করলে এটা যদি আপনি ছ মাস থেকে এক বছর কন্টিনিউ করতে পারেন, তাহলে চুল ওঠা বন্ধ হবে, চুল পাকা বন্ধ হবে এবং চুল ঘন হবে। নতুন করে আবার চুল উঠবে। যদি সেটা বয়স চল্লিশের ভেতরে হয়, পঁয়তাল্লিশের ভেতরে হয়, তাহলে চুল ওঠার সম্ভাবনা হান্ড্রেড পারসেন্ট থাকে, আর চুল কালো হয়।
আর খুশকি মুক্ত হয় একসঙ্গে। এর সঙ্গে যদি একটু নিম পাতার রস দিতে পারেন তাহলে আরও বেটার। তাহলে খুশকি এবং চুল সংক্রান্ত ব্যাপারে যে সমস্যা আছে সেটা দূরীভূত হতে পারে। এই হচ্ছে স্বাভাবিক আয়ুর্বেদিক বা ভেষজ ফর্মুলা। এই প্রক্রিয়ায় আপনি খুশকি মুক্ত হতে পারেন।